রাতের ডিনারে যদি মিসি রুটি বানানো যায় তাহলে কিন্তু সত্যিই খুব ভালো হয়। মিসি রুটিটা একদম অন্যরকম একটা রেসিপি। আমি এর আগে অনেকবারই বানিয়েছি, কিন্তু কোনোদিনও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে যখন বানাচ্ছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। মিসি রুটি খেতে খুবই ভালো লাগে, বানাতে একটু সময় লাগে, কিন্তু সত্যি অনেকটা টেস্টি হয়। যদি সমস্ত রকম ইনগ্রিডিয়েন্টস বাড়িতে থাকে তাহলে আজই বানিয়ে ফেলুন। এই দেখুন, আমি যে পরিমাণ আটা নিয়েছি তার অর্ধেক পরিমাণ বেসন নিয়েছি সাথে, আর একটু কাঁচা লঙ্কা আর রসুন ভালোভাবে থেতো করে নিয়েছি। এতে আর একটু দিতে হবে বেশি পরিমাণে কসুরি মেথি। একটু কসুরি মেথিটা বেশি পরিমাণে দিতে হবে, ওর ফ্লেভারটা ভালো লাগবে দিলে। একটু জোয়ান দেব পরিমাণ মতো, জোয়ানকে একটু হাতে গুঁড়ো করে নিয়ে দেব। এটা দিচ্ছি একটু আমচুরের পাউডার, আপনাদের থাকলে দেবেন, না থাকলে স্কিপ করতে পারেন। যতটা সম্ভব ছোট করে কুচি করে নেওয়া পেঁয়াজ। যদি আপনারা পেঁয়াজ না দিতে চান, রসুন না দিতে চান, তাহলে স্কিপ করতে পারেন, নর্মালভাবেও খেতে পারেন। পেঁয়াজ রসুন এগুলো দিলে ভালো লাগে, টেস্টটা আরও বেড়ে যায়। একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এরপর একটু হলুদ দেব, একটু হিং দিলাম। হিং নাও দিতে পারেন, আমি ফ্লেভারের জন্য দিলাম। তবে কসুরি মেথিটা যথেষ্ট বেশি পরিমাণে দিবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, জোয়ানও দিয়ে দিলাম, আর একটু তেল, সাদা তেল একটু দিলাম। ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। ও হলুদটাকে মিস করে গেছিলাম, তাই হলুদটা দিয়ে দিলাম। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে রুটির কালারটা খুব সুন্দর আসে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে আপনি চামচেও এইভাবে নেড়ে নেড়ে মেখে নিতে পারেন, আর যদি হাত লাগাতে ইচ্ছে না করে, নাহলে হাত লাগাতেও পারেন। এইভাবে জল দিয়ে একটু একটু জল দিয়ে এইভাবে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে প্রথমে সব জিনিসগুলো দিয়ে, ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। পেঁয়াজ টেঁয়াজ সব ভালোভাবে মেশাতে হবে, উপর থেকে নিচ করে করে ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা আটার যেরকম রুটি বানানোর গোলা হয় সেরকম একটু নরম হবে জিনিসটা, ব্যাস হয়ে গেছে। আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার মিসি রুটির সঙ্গে আপনারা এমনি অল্প যে কোনো আলু তরকারি দিয়েও খেতে পারেন। আজ একটু চিকেন বানানোর ইচ্ছে হয়েছিল, তাই দই দিয়ে সব আদা রসুন সব বাটা দিয়ে মাখিয়ে রেখেছি, আর একটু কাঠকয়লার স্মেল দিয়েছি।
পেঁয়াজ কেটে নেব,
আপেল কেন দিচ্ছ?
চিকেনটা বানিয়ে নেব। অল্প একটু চিনি দিয়েছি কালারের জন্য। পেঁয়াজ কুচি, লঙ্কা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। ভালোভাবে পেঁয়াজ দিয়ে বেটে নেব, ভেজে নেব।
বলো।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এবার একটু আদা রসুন, পেঁয়াজ আর কাজু একসাথে একটা পেস্ট করে নিয়েছি। বেশি মশলা দেবো না, যেহেতু দই আর মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। এই জাস্ট একটু পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, কাজু আর একটু সামান্য পরিমাণ আদা রসুন, সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটায় তেল ছেড়ে দিলে মাংস দিয়ে দেবো। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালোভাবে কষাতে থাকবো। মাংসটা কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। যেহেতু চিকেনটা এই সময় সেদ্ধ হবে, ঢাকা দেব, তাই যদি আপনারা মাংসে আলু দিতে পছন্দ করেন তাই আলুটা এই সময় দিয়ে দেবেন। ভালোভাবে আলুটা দিয়ে আরেকবার নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে চিকেনটাকে অন্য আরেকটা ওভেনে সরিয়ে দেব। এবার মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে একটু অয়েল আর একটু বেশি পরিমাণে ঘি মিশিয়ে বাটিতে রেখেছি। এবার এক একটা করে গোলা বানিয়ে আটা দিয়ে রুটিগুলো বেলে নেব। খুব পাতলা বেলবো না, খুব মোটাও বেলবো না, এইভাবে বেলে নেব। প্রথমটা ওঠাতে যেহেতু নরমভাবে মাখাতে হয়, তাই তুলতে একটু কষ্ট হবে। আপনারা হাতে তেল লাগিয়ে বা আটা লাগিয়ে এইভাবে তুলে নিয়ে বেলতে পারেন।
এই দেখুন, এইভাবে বেশ সুন্দরভাবে গোল হয়ে যাবে। গোল না হলেও কোনো অসুবিধা নেই, যেমন হবে সেরকমভাবেই বানিয়ে নেবেন। আমি পেঁয়াজটা আরেকটু ছোট করতে পারতাম, কিছু কিছু পেঁয়াজগুলো একটু বড় থেকে গেছে। যাই হোক, একটা তো বেলে দেখিয়ে দিলাম আপনাদের, এবার ভেজেও একটা দেখিয়ে দিই। এ দেখুন, এবারে শুকনো কড়াই এপাশ ওপাশ ভেজে তারপরে ওই ঘি আর তেল যেটা বানিয়ে রেখেছি ওটা একটু একটু করে দিয়ে এপাশ ওপাশ ভেজে নেব। বেশি সময় লাগবে না, একটু একটু করে ভেজে নিলেই বেশ সুন্দর হবে। আপনারা এটা গরম গরমই খাবেন। গরম গরম খেতে যতটা সুস্বাদু লাগবে, ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগবে না। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। এটা একটা নতুনত্ব রেসিপি, নতুন রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই দেখুন, আমার মোটামুটি একটা রুটি ভাজা হয়ে গেল এপাশ ওপাশ। এই রুটির সঙ্গে অনেক সময় কিছু তরকারি লাগে না, সামান্য আচার কিংবা সস দিয়েও অনেকে খেতে পারে। এই দেখুন, বেশ ভাজা হয়ে গেল সুন্দর করে। এইভাবে এক একটা সব রুটি বানিয়ে নেব আমি। এদিকে আমার চিকেনেও দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে সেটাকেও আবার কিছুক্ষণের জন্য ঢাকিয়ে দেব। চিকেনটার কালারটাও খুব সুন্দর এসছে। এইভাবে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, তাই এবার একটু ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব আর বাকি রুটিগুলো বানিয়ে নেব। এই চিকেনটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। বানাতে আমার মোটামুটি আধ ঘন্টার সময় লাগলো সব কিছু করে, ম্যারিনেশন এবং আর বাকি সব কিছু। এ দেখুন কতটা সুন্দর কালার এসে গেছে, খুব সুন্দর কালার এসে গেছে। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সবটাই বেশ নরম হয়ে গেছে সুন্দরভাবে। এই চিকেনের রেসিপির সাথে আপনারা এমনি লাচ্ছা পরোটা বা যে কোনো পরোটা বানিয়েও খেতে পারেন, আর মিসি রুটি হলে তো একদম জমে যাবে। অবশ্যই আপনারা বাড়িতে কিন্তু ট্রাই করবেন মিসি রুটি, নতুন একটা রেসিপি, আপনারা চাইলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলের সমস্ত রেসিপিগুলো যদি আপনার ভালো লাগে, প্লিজ আমার রেসিপিগুলো দেখার জন্য লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবশেষে আর একটু কাঠকয়লা দিয়ে চিকেনটাকে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে স্মোকি ফ্লেভারটা ভালো আসে। ব্যাস, আমার রান্না একেবারেই কমপ্লিট। এবার শুধু গরম গরম পরিবেশনের পালা। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি সুন্দর কালার এসছে না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক করবেন। Thank you.